হরে কৃষ্ণ। আজ জানব কি করলে আর আমাদের মাতৃগর্ভে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হবে না। তুলসী বৃক্ষ রোপণ অতি পুণ্যপ্রদ। পদ্মপুরাণ উত্তরখণ্ড 23-41। কোনো মানব যদি তুলসী রোপণ করে, তুলসীতে জল সেচন করে, স্পর্শ করে, কায় মনোবাক্যে তার সকল পাপ বিনষ্ট হয়ে যায়। যে ব্যক্তি তুলসী মঞ্জরি দ্বারা ভগবান শ্রীগোবিন্দের অর্চনা করেন, তাকে আর কখনও মাতৃগর্ভে প্রবেশ করতে হয় না, সে মুক্তিভাগী হয়ে যায়। ন গর্ভগৃহং ইয়াতি মুক্তিভাগী ন সংশয়। পদ্মপুরাণ উত্তরখণ্ড 105 অধ্যায়ের 12 থেকে 16, স্কন্ধপুরাণ কার্তিক 23 অধ্যায়ের 10 এবং 12 শ্লোক। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন।